হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রত্যেকে আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি কিন্তু অনেক দিন ধরে কোনো ভিডিও মেক করতেছি না। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি তো কোনো ভিডিও মেক করতেছেন না বা নতুন কোনো অফার শেয়ার করতেছেন না। তো এর কারণ হলো, দেখেন এখন কিন্তু এয়ারড্রপের সময়টা খুব ভালো যাচ্ছে না। আমরা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, সেটাই কিন্তু আমাদেরকে হতাশ করতেছে। আমরা দেখা যায় যে একটা প্রজেক্টে 2 মাস 3 মাস বা আরও বেশি সময় কাজ করে $2 $5 পাই না। তো এর মেইন কারণ হলো এখন আপনারা অনেকেই জানেন যে বাইন্যান্স আলফা, এরপর কাইটু, আরও কিছু ইয়ে আছে। তো বেশি যে প্রজেক্টগুলোতে আমরা কাজ করি ওদের মোটামুটি ভালো একটা টোকেনের ভালো একটা পার্সেন্টেজ কিন্তু ওদেরকে দিয়ে দেয়,
যার জন্য কিন্তু আমরা কোনো ভালো অ্যামাউন্ট পাই না। দিন শেষে আমাদেরকে হতাশ হইতে হয়। তো আমাদেরকে এই সিস্টেম থেকে বের হয়ে আসতে হবে, সময়ের সাথে সাথে আমাদেরকেও পরিবর্তন করতে হবে নিজেদেরকে। তো আমাদেরকে আরও স্মার্টলি কাজ করতে হবে, তাহলেই আপনি অনলাইন থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো এখন আমি দুইটা সাইটের নাম বলবো, একটা হচ্ছে কাইটু, কাইটুর নাম অনেকেই শুনছেন, আর একটা হলো Cookie.fun। তো দুইটা সাইট থেকে আপনারা আর্ন করতে পারবেন। তবে এখানে কিন্তু পুরোপুরি টুইটারের উপর ডিপেন্ড করে কাজটা করতে হবে। হ্যাঁ, আপনার টুইটারটাকে ইয়ে করতে হবে, টুইটারে ফলোয়ার বাড়াইতে হবে, টুইটারে বেশি বেশি পোস্ট করতে হবে। তো এইগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো অ্যামাউন্ট পাবেন, আর আদারওয়াইজ কিন্তু সম্ভব না। তবে লেগে থাকতে হবে। এখানে কিন্তু মোটামুটি প্রথম দিকে ও স্মার্ট ফলোয়ার পাইতে গেলে মোটামুটি একটা সময় নেই। হ্যাঁ, তো আপনার লেগে থাকতে হবে। তো চলেন আমি প্রথমে কাইটুর এটা দেখাই, কাইটুতে কীভাবে আপনারা কাজ করবেন। তো কাইটুর লিঙ্কটা এবং হইছে Cookie.fun যে লিঙ্কটা আছে, দুইটাই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলও পেয়ে যাবেন। তো আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে ক্লিক করলে পেয়ে যাবেন। তো প্রথমে আসে কাইটু নিয়ে কথা বলি। তো কাইটু সাইটটা আপনার লিঙ্কে ক্লিক করলে আপনাদের অ্যাট ফার্স্ট কী করতে বলবে, টুইটারটা কানেক্ট করতে বলবে। হ্যাঁ, তো আপনাদের যে টুইটার দিয়ে কাজ করবেন ওই টুইটারটা কানেক্ট করবেন। তারপর আপনার যে মেটামাস্ক ওয়ালেট অথবা সোলানা ওয়ালেট দুইটাই বাইন্ড করে রাখবেন। তো এই যে দেখেন আমার কিন্তু দুইটা ওয়ালেট বাইন্ড করা আছে। আচ্ছা, এখানে দেখাচ্ছে না, ডেস্কটপ মোড করে তারপর দেখতে হবে আর কি। তো এখানে দুইটা ওয়ালেট বাইন্ড করে নেবেন। এই মানে ওয়ালেট সেট আপ, এরপর প্রোফাইলে যা যা করা লাগে এগুলো আপনারা যদি না বোঝেন তাহলে একটা ভিডিও দেখে নেবেন, কারণ এগুলো ডিটেল যদি আমি বোঝাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো এগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, জাস্ট লিঙ্ক এগুলো অটোমেটিক পারবেন, জাস্ট ওয়ালেটটা সরি টুইটারটা কানেক্ট করলে হয়ে যায় অ্যাট ফার্স্ট, ঠিক আছে। তারপর বাকিগুলো অটোমেটিক আপনি পারবেন। তো এখানে এগুলো করার পর দেখেন এখন কাইটু থেকে কীভাবে ইনকাম হয় আমি বলি আপনাদের। তো দেখেন এই যে আমি যদি এই যে অ্যাপসে যদি যাই অ্যাপে, তো অ্যাপে গেলে এখানে আপনার একটা পয়েন্ট শো করবে। তো দেখেন এই যে অনেকেরই কিন্তু অনেক পয়েন্ট আছে। তো এই যে বিটালিক ইথেরিয়ামের যে সিও আছে উনি মনে হয়, তো ওনার কত কাইটু টোটাল ইয়ে আছে কত অ্যাপস আছে কত 656। তো এই যে অ্যাপসের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে একটা এলোকেশন দিবে। তো এখানে যেই ইয়াগুলো আছে, ইভেন্টগুলো অনগোয়িং আছে, সেইগুলোতে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো আমি যদি অ্যাড অপশনে যাই, সরি অ্যাডব অপশন না, আপনারা কী করবেন, কাইটো আর্নের যে অপশনটা আছে এখানে আসলে দেখতে পারবেন যে কোন কোন ইভেন্টগুলো অনগোয়িং আছে। তো এখানে দেখেন ইনফিনিট একটা ইয়ে আছে, তাদের যে টোটাল টোকেন সাপ্লাই আছে, হ্যাঁ, তাদের টোটাল টোকেন সাপ্লাই 0.5% কিন্তু দিবে যারা এখানে কাইটোতে কাজ করবে। এরপর এখানে এটা আছে, এই যে এখানে 100কে সাইবার টোকেন দিবে, মানে এখানে যারা কাইটোতে অ্যাপিং করবে। আর এরপর এখানে কিন্তু বলে দেয়, হ্যাঁ, কারা কারা পাবে। তো এখানে বলছে টপ 100 অ্যাপার্স, মানে টপ যারা 100-তে থাকতে পারবে তারাই কিন্তু পাবে। আর এটা কি বলছে এখানে কিন্তু কিছু বলে নাই, এখানে top appers for season 1, তো এখানে কিন্তু তার কিছু বলে নাই, টপ 100 বা 200 এরকম কিছু বলে নাই। তো যারা কাজ করতেছে সবাই হয়তো বা পাবেন। তো এটাতে আপনারা এটাতে কাজ করা যায়। এরপর হইছে এই যে পোর্টালের এ আছে একটা, এগুলো আপনারা দেখে নেবেন। তো আমরা যেটা ভালো মনে হয় ওইটা নিয়ে কাজ করব। এখন এটা কিভাবে কাজ করতে হবে, ধরেন এখন এই যে ধরেন যে পোর্টালের যে এটা আছে ইভেন্ট আছে, সেটা নিয়ে ধরেন আমরা কাজ করব। তো এখানে কিছুই করতে হবে না, আপনারা জাস্ট খালি যে টুইটারটা এই কাইটোর সাথে কানেক্ট করছেন এই টুইটার দিয়ে জাস্ট খালি এই পোর্টালে যে প্রজেক্ট আছে এটারে মেনশন করে বিভিন্ন পোস্ট করবেন। তবে এটা কোয়ালিটি ফুল হইতে হবে, হ্যাঁ। আপনি যদি ধরেন নর্মাল পোস্ট করছেন তাহলে কিন্তু তেমন কিছু এখান থেকে কাইটোটা আর্ন হবে না। কাইটো কিন্তু আর্ন হয় মূলত আপনার যে পোস্টটা করছেন ওইটার কোয়ালিটি দেখে কিন্তু ওরা ইয়া দেয়, শুধু যে খালি ভিউ হইলে দিয়ে দেয় এরকম না কিন্তু, হ্যাঁ। কিছু দেখবেন আপনার এমনও পোস্ট আছে দেখবেন আপনার অনেকে 200কে 300কে ভিউ হয়ে যায়, কিন্তু ওইগুলো যদি কোয়ালিটিফুল না হয় তাহলে ওই পোস্টটা ওরা কাউন্টই করে না, বুঝতে পারছেন? তো এখানে আপনার কোয়ালিটিফুল পোস্ট করতে হবে এবং ওই পোস্টে যদি মোটামুটি ভালো একটা এনগেজ পড়ে, মানে আপনার লাইক কমেন্ট পরে ভিউ হয়, তাহলে ওইখান থেকেই কিন্তু আপনার এই যে কাইটো ইয়াটা আসবে আর কি, পয়েন্টটা আসবে, সরি অ্যাপস যে পয়েন্ট আছে সেটা আসবে। তো এখন এখানে আপনাকে আগে স্মার্ট ফলোয়ার বানাইতে হবে। তো এই যে দেখেন আমার স্মার্ট ফলোয়ার আছে এখনো 0। তো এখন স্মার্ট ফলোয়ারটা কিভাবে বানায়, স্মার্ট ফলোয়ার বানানোর জন্য আপনাকে কি করতে হবে, যারা কাইটোতে যারা স্মার্ট ফলোয়ার মানে কাইটোতে যারা এনগেজ করতেছে, যাদের এখানে অ্যাপস আছে, হ্যাঁ, এবং যাদের মোটামুটি অনেকেরই কিন্তু স্মার্ট ফলো আছে, তো ওদেরকে ফলো করবেন, ওদের পোস্টে কমেন্ট করবেন, ওদের কাছ থেকেও আপনি রিপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার স্মার্ট ফলোয়ারটা দ্রুত পেয়ে যাবেন। তো এখানে আমার এখনো 0, আমি কাইটো থেকে এখন পর্যন্ত কোনো রেসপন্স পাইতেছি না, হ্যাঁ, আমি চেষ্টা করে যাচ্ছি, দেখি শেষ পর্যন্ত কি হয়। তবে এখানে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, হ্যাঁ, আপনার পরিশ্রম না করতে পারলে এখান থেকে ইনকাম করতে পারবেন না। তবে মনে রাখবেন এখানে যদি একবার অ্যাপসটা আর্নিং হয়ে যায় তাহলে কিন্তু আপনার একদম ইজি হয়ে যাবে। এখানে স্মার্ট ফলোয়ার আর হচ্ছে এই যে অ্যাপসটা যদি একবার আর্নিং হয়ে যায় তাহলে আপনার দেখবেন যে যেই পোস্টই করেন মোটামুটি ওইখান থেকে অ্যাপসটা আর্নিং হবে। তো এইভাবে আপনার করতে হবে। তো কোয়ালিটি ফুল পোস্ট করবেন। অনেকেই ধরেন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি তো ইংলিশ ওইরকম ভালো বুঝি না।
তো আপনারা যারা ইংলিশ ভালোভাবে টাইপ না করতে পারেন বা ইংলিশ ভালো না বোঝেন, তাহলে আপনারা কী করতে পারেন, এই চ্যাট জিপিটি আছে অথবা গ্রক আছে, টুইটারের যে এক্সের যে গ্রক, ওইখানে আপনারা বিভিন্ন অন্যদের পোস্টার কী করবেন, করবেন, পোস্টের লিঙ্কটা কপি করবেন, কপি করে ওই একটু বলবেন যে চেঞ্জ করে দিতে, হ্যাঁ মানে ওরা যে পোস্টটা করছে এটা একটু ডিফারেন্টভাবে করে দিতে, বানায় দিতে, তাহলে ওরা বানায় দিবে, তারপর এটা পোস্ট করতে পারেন। তো এভাবে করতে পারেন। অথবা আপনার চ্যাট জিপিটিতে বাংলায় কিছু লিখবেন, ধরেন এই প্রজেক্ট সম্পর্কে ভালো কিছু লিখতে চান, তো বাংলায় লিখে তারপরে ইংলিশ ট্রান্সলেট করে তারপর সেটা আপনারা করতে পারেন, পোস্ট করতে পারেন। তো এইভাবে করতে হবে। তবে মনে রাখতে হবে আপনি যে প্রজেক্টটা নিয়ে এখানে কাজ করতেছেন, হ্যাঁ ওইটারে মেনশন করতে হবে। এখন ধরেন এই যে ইনফিনিটি 0.5% এলোকেশন থেকে ধরেন আপনি টোকেন পাইতেছেন, সেক্ষেত্রে ইনফিনিটির যে ইয়াটা আছে, ইউজার নেমটা আছে, সেটা করতে হবে, মেনশন করতে হবে, মেনশন করে পোস্ট করতে হবে। তো আমি আপনাদেরকে একটা পোস্ট করে দেখাই, পোস্ট করবো না, জাস্ট আপনাদের দেখাই কীভাবে করতে হবে। ধরেন এখন এই যে আমি কপি করলাম, এটা এদের যে ইউজার নেমটা সেটা কপি করলাম, হ্যাঁ কপি করার পর আমি আর আপনাদের যে টুইটারটার সাথে কানেক্ট করছেন ওই টুইটারটা কিন্তু এখানে শো করবে। যে দেখেন আমার টুইটারের ইয়াটা কিন্তু প্রোফাইলটা এখানে শো করতেছে, এখানে ক্লিক করলে আমার ডিটেলস চলে আসবে। তো এই যে আমার টুইটারের, এটা আমার টুইটারের ইউজার নেম। তো যে টুইটারটা কানেক্ট করবেন এখানে এই টুইটারের প্রোফাইল সহ আপনার ইউজার নেম শো করবে। তো এখন আপনারা কী করবেন, টুইটারে যাবেন। টুইটারে আসার পর আপনারা কি করবেন, এই যে এখানে বিভিন্ন অথবা বিভিন্ন গ্রুপ আছে দেখেন এখানে, হ্যাঁ আপনারা বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে নেবেন। এই যে Web3 Nigeria আছে, কাইটো এপার্স আছে, এরপর অনেক আছে, এসব গ্রুপে পোস্ট করতে পারেন, তাহলে আপনার পোস্টটা মোটামুটি ভালো একটা ভিউ হইতে পারে। তো আপনারা কি করবেন, এই যে ধরেন এখন আপনার আমি ধরেন এই যে এপার্স ওয়ার্ল্ড যেটা আছে এটাতে ধরেন একটা, সরি এপার্স ওয়ার্ল্ড না, কাইটো এপার্স যেটা আছে এটাতে ধরেন একটা পোস্ট করব। তো এটাতে পোস্ট আমি ক্লিক করলাম, করার পর এখানে একটা যদি আপনার ছবি আপলোড দিতে চান তাহলে ছবি এখান থেকে সিলেক্ট করবেন, হ্যাঁ ছবি সিলেক্ট করবেন। আর এখানে আপনার কি করবেন, যে প্রজেক্ট থেকে আপনি আর্ন করতে চাইতেছেন, এই যে ইনফিনিটি ল্যাবস, তো ওদের সম্পর্কে কিছু লিখে অবশ্যই ওদেরকে মেনশন করে দেবেন। মেনশন না করলে কিন্তু এখান থেকে আপনার কোনো রিওয়ার্ড আসবে না বা অ্যাপস আর্নিং হবে না। আর কাইটোকে মেনশন করার কোনো দরকার নাই, কাইটোরে মেনশন করে লাভ নাই, হ্যাঁ কাইটোর যে প্রজেক্ট আছে ওদেরকে মেনশন করে কোনো লাভ নাই। জাস্ট তাহলে আপনি যে প্রজেক্ট নিয়ে আপনি করতেছেন, অ্যাপিং করতেছেন, ওই প্রজেক্টরে মেনশন করবেন, তাহলেই হবে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখন অনেকেই বলতে পারেন যে আমার টুইটারে তো এরকম ফলোয়ার নাই বা আমার টুইটারে এরকম ভিউ হয় না, তো কি করা যায়? তো সেক্ষেত্রে হয়েছে আমি প্রতিদিনই ধরেন যে প্রজেক্টটা নিয়ে কাজ করবো সেটা তো আপনাদেরকে বলেই দিব, হ্যাঁ আমি যে প্রজেক্টটা নিয়ে কাজ করব এটাতে আপনারাও কাজ করবেন। তো কি করব, এই এই প্রজেক্টের একটা ধরেন এখন আমি দেখাই, ধরেন যে পোর্টাল নিয়ে ধরেন একটা পোস্ট করলাম, তো আপনার কি করবেন, সেটাতে এনগেজ করবেন, মানে লাইক কমেন্ট করবেন। আর যারা আমাকে ফলো দেন আপনারা ফলো দেবেন, আর যারা কমেন্ট করছে তাদের সবাইকে একজন আরেকজনকে ফলো করে দেবেন, ফলো করে দেবেন এবং সবাই সবাইকে হেল্প করবেন, তাহলেই হবে। ধরেন এখন আপনি একটা পোস্ট করছেন, তো অন্যজন যায়, আপনাদের মধ্যে অন্যজন যায় আপনার পোস্টে কমেন্ট করবে। তো এইভাবে করতে হবে, এনগেজ করতে হবে। তো এইভাবে আপনারা যদি এনগেজ করেন তাহলে এখান থেকে কিছু আর্নিং হবে। তবে টুইটারের ফলোটা যত দ্রুত সম্ভব বাড়ায় নেন, টুইটারের ফলোটা লাগবে, কারণ এখানে এত কম ফলো থাকলে আপনার বেশি ভিউ হবে না। সো ফলোটা বাড়ানোর চেষ্টা করেন, বিভিন্ন গ্রুপে করেন, অথবা দেখেন অনেক গ্রুপ আছে, আমি একটু দেখাই আপনাদের। তো আপনারা যদি এই যে দেখেন এখানে উপরে কতগুলো গ্রুপ আছে, তো আপনারা জয়েন নাও হয়ে থাকতে পারেন, তো এইগুলোতে জয়েন হয়ে নেবেন, বিভিন্ন গ্রুপ পেয়ে যাবেন, সার্চ দিলেও পেয়ে যাবেন, অথবা লিঙ্ক আমি দিয়ে দিব না। তো এই যে ওয়েবটি নাইজেরিয়াতে ক্লিক করলাম ধরেন, তো ক্লিক করার পর এখানে কি করবেন আপনারা, এই যে এখানে এরো চিহ্নটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটার এরো চিহ্নতে ক্লিক করার পর মোস্ট রিসেন্ট যেটা আছে এটা সিলেক্ট করবেন। তো মোস্ট রিসেন্টে ক্লিক করার পর দেখবেন যে এখানে বিভিন্ন মানুষ দেখেন এই 16 সেকেন্ড আগে কি করছে, একটা পোস্ট করছে। তো এখানে সে বলতেছে ফলো লাগবে তার, ঠিক আছে। তো আপনি কি করবেন, তাকে একটা ফলো করে দেবেন। আচ্ছা, তার টুইটারে আমি ঢুকতে পারতেছি না, রেস্ট্রিক্টেড করে দিছি। তো এই যে এইটা ধরেন, হ্যাঁ, এটাতে আমি কি করলাম, তাকে একটা ফলো করে দিলাম। ফলো করার পর এখানে একটা লাইক দিয়ে দিবেন, তো সে বুঝবে যে আপনি তাকে ফলো করছেন এবং এই পোস্টটা কি আপনি তাকে ফলো করছেন। সো সে আপনাকে ফলো ব্যাক দিয়ে দিবে সাথে সাথে, অথবা আপনি তার এখানে কমেন্ট করতে পারেন। তো এভাবে কি করবেন, ফলো নেবেন, আরেকজনকে ফলো করবেন, আপনি ফলো ব্যাক নেবেন। তো এইভাবে করে আপনার ফলোয়ার বাড়ায় নিতে পারেন, আর আপনি পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন। তো এই যে এখন যদি আপনি ওয়েবটি নাইজেরিয়াতে পোস্ট করেন, তাহলে এখানে আসার পর এই যে এইখানে প্লাস আইকনে ক্লিক করবেন, করে এখানে একটা পোস্ট করে দিবেন। হ্যাঁ, তো কমিউনিটি পোস্টগুলো কিন্তু কাউন্ট করে, কাইটু এবং Cookie.fun সবগুলো কিন্তু ওরা কাউন্ট করে। তো এইভাবে আপনাদেরকে কি করতে হবে, ইয়া করতে হবে, এনগেজ করতে হবে। যত বেশি এনগেজ করতে পারেন তত বেশি আপনার এখানে ইয়ে হবে, ওই অ্যাপস আর্নিং হবে, আর অ্যাপসের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে রিওয়ার্ড দেবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু মানে এত বেশি মানুষ ইয়া করতে পারে না, কাজ করতে পারে না। হ্যাঁ, অনেকেই কিন্তু এগুলো মানে বিরক্ত হয়ে কাজ করে না। আর কাইটুতে যারা ইলিজিবল হয়, মানে যারা অ্যাপস আর্নিং করতে পারে, ওরা কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট পায়, কারণ এখানে ইউজার কম এবং মোটামুটি ভালো একটা অ্যালোকেশন লাগে। মানে দেখেন এই যে কয়েকদিন আগে ম্যাজিক নিউটনের ইয়ে ছিল, টোটাল কত 0.9 না কত পার্সেন্ট টোটাল সাপ্লায়ার এত পার্সেন্ট অ্যালোকেশন রাখছিল, তাও কিন্তু এক একজনে $1000 উপরে আর্নিং করছে। তো বুঝতেই পারতেছেন এখানে মোটামুটি ভালো অ্যালোকেশন রাখে এবং ইউজার তাকে কম। সো সেক্ষেত্রে আপনার কিন্তু ইয়া হইতে পারে, ভালো আর্নিং হইতে পারে যদি আপনি লেগে থাকতে পারেন আর কি।
তো এটা গেল। এখন আমি দেখাই Cookie.fun। হ্যাঁ, দুইটার লিঙ্কই আপনারা পেয়ে যাবেন। তো আলাদা আলাদাভাবে দুইটা দিয়ে করবেন। আর Cookie.fun এবং Kaito দুইটার জন্য যে আলাদা পোস্ট করতে হবে এরকম না কিন্তু, হ্যাঁ, জাস্ট খালি আপনি যেই প্রজেক্টটা নিয়ে পোস্ট করবেন ওই প্রজেক্টটা যদি দুইখানে রিওয়ার্ড পুল থাকে তাহলে আপনার জন্য ভালো হয়। সেক্ষেত্রে আপনার এক ডিলে দুই পাখি মানে ইয়ে করা হয়ে যাবে আর কি। তো Cookie.fun কিন্তু আমার ওরা একটু আমাকে রেসপন্স করছে, এখানে 1.04 অ্যাপস সরি স্ন্যাপস পয়েন্ট আছে, তো এই পয়েন্টের উপর ভিত্তি করে দিবে আমাকে। তো Cookie.fun আপনার সেমভাবে কী করবেন, টুইটারটা কানেক্ট করে নেবেন। আর এখানে আপনার এই যে my wallet option আসলে এখানে আপনার যে ওয়ালেটটা আছে সেট আপ করে নেবেন। তো এখানে EVM মানে আপনার মেটামাস্ক ওয়ালেটটা দিয়ে দিতে পারেন, আর হচ্ছে এখানে সোলানা ওয়ালেটটা, দুইটাই বাইন্ড করে নেবেন, বাইন্ড করে সেভ করে রাখবেন, তাহলে হয়ে যাবে। আর আমি লিঙ্কটা দিয়ে দেবো না আপনাদের, লিঙ্কে ক্লিক করে আপনার জাস্ট ক্লিয়ার পাস Twitter connect করবেন। কানেক্ট করার পর এখানে আপনার যে প্রজেক্ট নিয়ে কাজ করতে চান ওই প্রজেক্টে এ করতে হবে, ওই প্রজেক্ট নিয়ে আপনাকে পোস্ট করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। Cookie.fun মেনশনও করতে হবে না। এখন যদি আমি আপনাদেরকে Cookie.fun ক্যাম্পেইনগুলো দেখাই, তো সেক্ষেত্রে এখানে আছে বই, বই অনেকেই চিনেন আপনারা, এটা একটা টেলিগ্রাম বোটের প্রজেক্ট আর কি। তো মোটামুটি ভালো আছে, ওরা সোলানা নেটওয়ার্কে ওদের টোকেনটা লঞ্চ করবে, তো ভালো কিছু আশা করা যায় আর কি। তো এখানে দেখেন তারা কিন্তু তাদের টোটাল টোকেন সাপ্লাইয়ের 1.25% রাখছে ইউজারদের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সুযোগ অপরচুনিটি আছে। আর এখানে দেখেন জয়েন হয়েছে মাত্র কত, 4.2K user join হয়েছে, মানে কাজ করতেছে আর কি এখানে, ঠিক আছে। তো আপনারা এখানে র্যাঙ্ক দেখতে পারবেন, এটা নিয়ে এখন পর্যন্ত পোস্ট করি নাই, তো মানে এটা নিয়ে একটা পোস্ট করব আমি ভাবতেছি। তো এরপর আছে রিকল, ওপেন লিডার আছে। এরপরে যেটা দেখেন এখানে কি রিওয়ার্ড পুল, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে হচ্ছে 560K dollar, হ্যাঁ, 5,60,000 ডলারের রিওয়ার্ড পুল আছে ELP টোকেনে। আর এটা কবে ইন্ড হবে না হবে সব কিছু ডিটেলস আছে, ভিউয়ে ক্লিক করলে আপনি ডিটেলস দেখতে পারবেন, তো এগুলো দেখে নেবেন। এখন কথা হয়েছে যদি আমি ধরেন এখন বই নিয়ে পোস্ট করি, এখানে আপনার একই সময় একাধিক একাধিক ক্যাম্পেইন নিয়ে পোস্ট করতে পারবেন। এখন ধরেন আপনি আজকে একটা বই নিয়ে পোস্ট করছেন, হ্যাঁ হবে, তো রিকল নিয়েও পোস্ট করতে পারবেন, এই ওপেন লিডার নিয়েও পোস্ট করতে পারবেন। তবে এখানে অবশ্যই কিন্তু মেনশন করতে হবে, যে প্রজেক্ট নিয়ে পোস্ট করেন ওদের ইউজার নেম দিয়ে কিন্তু কপি করে ওদেরকে মেনশন করবেন মাস্ট। মেনশন না করলে কিন্তু আপনার অ্যাপস পয়েন্ট আর্নিং হবে না। সরি, এখানে হচ্ছে স্ন্যাপ, কাইটোতে হচ্ছে অ্যাপস আর এটা হচ্ছে স্ন্যাপস, ঠিক আছে। তো ওই স্ন্যাপস পয়েন্ট আর্নিং হবে না। তো এই স্ন্যাপস পয়েন্ট আপনার এখানে আর্নিং হলে এখান থেকে কিন্তু আপনি অ্যালোকেশন পাবেন। তো এখানে দেখেন আমার যে স্ন্যাপস পয়েন্ট আর্নিং হয়েছে এটা হচ্ছে অন্য একটা, দেখেন এই যে টোকেন সেন্টিমেন্ট এখানে দেখাই যাচ্ছে। তো এটা হচ্ছে আমার সাকিং থেকে আর্ন হয়েছে। আমি কিন্তু মোটামুটি সাকিং নিয়ে পোস্ট করি বেশি, অন্য এই যে দেখেন আমি দেখেন কোন পোস্টগুলোতে পাইছি ওইটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি দেখেন এই যে যতগুলো পোস্ট এখানে আমার ওরা কাউন্ট করছে সবগুলো হচ্ছে সাকিংটার পোস্ট, অন্য কোনো পোস্ট নাই। তো এগুলো থেকে কিন্তু আমি পাইছি। আর একটা ছিল মনে হয় গিভ র্যাপের, হ্যাঁ, আরেকটা এই যে মোটামুটি বেশিরভাগই হচ্ছে সাকিংটের। তো এইগুলো থেকে আমার এই পয়েন্টগুলো অ্যাড হয়েছে। তো আমার দেখেন লাস্ট কাউন্ট করছে কোনটা, যে জুলাই 4-এর, হ্যাঁ জুলাই 4-এর একটা পোস্ট করছিলাম, ওই যে এটা কাউন্ট হয়েছে। জুলাই 4-এ কিন্তু 3টা পোস্ট আমার কাউন্ট হয়েছে। তো এইভাবে আপনার কি করতে হবে, এই যে এই আপনার যে পোস্টগুলো ওরা কাউন্ট করে ওই পোস্টগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এখানে অ্যাপস দিবে। তো এখন আমার যেগুলো অ্যাড হইতাছে এগুলো হচ্ছে সাকিংটের পয়েন্ট, এটা আমার লাভ নাই। যদি সাকিংটের কোনো রিওয়ার্ড পুল এখানে দেয় সেক্ষেত্রে আমি পাবো এখান থেকে, আর আদারওয়াইজ কিন্তু পাবো না, বুঝতে পারছেন? আর আমি যদি এখন এখানে যে ক্যাম্পেইনগুলো লাইভ আছে ওইগুলো নিয়ে পোস্ট করি, সেক্ষেত্রে এটার উপর ডিপেন্ড করে আমরা যে পয়েন্টটা পাবো ওইখান থেকে রিওয়ার্ড পুল পাবো। তো এখানে বই থেকে বইকে নিয়ে পোস্ট করলে বইয়ের যেই স্ন্যাপস পয়েন্টটা আর্ন করবো সেটার জন্য কিন্তু আমি রিওয়ার্ড পাবো। তো আমি যেহেতু সাকিং থেকে পাইতেছি, সাকিংটার কিন্তু কোনো ক্যাম্পেইন এখানে এখনো লাইভ নাই, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আমার কোনো পয়েন্ট সরি এখানে কোনো রিওয়ার্ড পাবো না আমি। তবে আমি যদি এখন বই, এরপর অলিম্পিক্স, এরপর রিকল, ওপেন লিডার এগুলো নিয়ে পোস্ট করি, তো এখান থেকে যদি আমার কোনো apps sorry snaps point earn হয় সেক্ষেত্রে আমি রিওয়ার্ড পাবো। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা কি করবেন, জাস্ট মানে টুইটারে পোস্ট করে যাবেন, হ্যাঁ, কোনো কিছু মেনশন করতে হবে না, মানে যে Cookie.Fun মেনশন করতে হবে না, অথবা Kaito AI এর মেনশন করতে হবে না। জাস্ট খালি যে পোস্ট, যেই প্রজেক্ট নিয়ে পোস্ট করবেন সেটা নিয়ে আপনার সেটারে মেনশন করলেই হবে। এখন ধরেন ওপেন লিডার কিন্তু দুই জায়গাতেই আছে, রিওয়ার্ড পুল আছে ওপেন লিডারের, কাইটোতেও আছে, এখানেও আছে। তো ওপেন লিডার নিয়ে যদি আপনি ভালো পোস্ট করতে পারেন সেক্ষেত্রে আপনার দুই জায়গা থেকে আর্নিং হবে। রিকল মনে হয় রিকলে কোনো রিওয়ার্ড পুল মনে হয় কোনো দিচ্ছে না কাইটোতে আর কি। তো আপনারা অ্যাপস করতে ইয়া করতে থাকবেন, পোস্ট করতে থাকবেন। আর Cookie.Fun থেকে ইনকাম করা একটু তুলনামূলক সহজ, কারণ কাইটোতে কিন্তু এত সহজে পয়েন্টটা আর্ন হয় না, হ্যাঁ, আর স্মার্ট পোলর এত সহজে পাওয়া যায় না। তো চেষ্টা করবেন দুই জায়গাতেই, চেষ্টা করলে আপনার সবই সম্ভব। আপনারা যদি চেষ্টা করতে পারেন তাহলে এখান থেকে ভালো কিছু সম্ভব। আর যদি মনে করেন না আমার দ্বারা সম্ভব না, আমি মানে শেষ পর্যন্ত হাল ধরে না রাখতে পারলে এখান থেকে ইনকাম সম্ভব না। তো ভাই আমিও এখন ট্রাই করি ইয়াতে সময় দিই, টুইটারে সময় দিই বেশি, হ্যাঁ, আমার বলা যায় দিনের বেশিরভাগ সময় টুইটারে দিই। টেলিগ্রামে দেখে নিতে এখন কম পোস্ট করি, বা শুধু আমি না, বেশিরভাগ টেলিগ্রাম চ্যানেলে এখন আপনার ওইরকম পোস্ট করে না বা আপডেট টাপডেট কম দেওয়া হয়। কারণ দেখেন এখন আপনার যে প্রজেক্টগুলোতে কাজ করতেছেন এগুলো আপনার দেখা যায় দিন শেষে আপনাদের কিছুই দিতেছে না, শুধু শুধু সময় নষ্ট করে লাভ আছে? এর সাথে যদি আপনি যদি এই সময় আপনার টুইটারটা বিল্ড করেন সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে কাজে লাগবে, হ্যাঁ। আর এখান থেকে মোটামুটি যদি আপনি প্রতিদিন যদি 5টা 10টা করে ফলোয়ার নিতে পারেন, এক মাসে হিসাব করে দেখেন আপনার কয়টা ফলোয়ার হয়। তো চেষ্টা করতে হবে প্রতিদিন যদি আপনার আধা ঘন্টা এক ঘন্টা বা আরো বেশি সময় দেন, তাও কিন্তু প্রতিদিন 10-20টা ফলোয়ার নেওয়া ব্যাপার না, বুঝছেন? তো চেষ্টা না করলে ভাই আপনার দ্বারা সম্ভব না, আর যদি চেষ্টা করতে পারেন তাহলে ভালো কিছু সম্ভব। তো এই হিসেবে আমি কিন্তু ডিটেলস হ্যাঁ আর কিছু দেখাই নাই, আপনাদেরকে পোস্ট করে দেখাই নাই, জাস্ট খালি বুঝাই দিচ্ছি কীভাবে কি করতে হবে। এখন আমি অলরেডি জয়েন আছি, যার জন্য আর আপনাদেরকে লিঙ্ক থেকে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এগুলো দেখাই নাই। অ্যাকাউন্ট খোলা সহজ, জাস্ট খালি টুইটারে কানেক্ট করলে হয়ে যাবে। আর বাকিগুলো এমনিই পারবেন, এখানে টুইটার ওয়ালেট সেট আপ করা এগুলো এমনিই পারবেন। আর যারা এগুলো পারেন না আপনারা ইয়াতে ইউটিউবে আরও ডিটেলস জেনে নেবেন। হ্যাঁ, কাইটু লিখে সার্চ দিলে অথবা Cookie.fun কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এগুলো সার্চ দিলে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন এইটুকুই। আপনারা যদি ভালো মনে হয় তাহলে কাজ করতে পারেন। আর আমি কিন্তু প্রতিদিনই পোস্ট করব। হ্যাঁ, ধরেন বই নিয়ে যদি ধরেন এখন বই নিয়ে আমি কাজ করতে চাই, তো বই নিয়ে আমি পোস্ট করব। তো বইতে কাজ করা যায়, কারণ তাদের টোটাল সাপ্লাই কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখানে দিতেছে তারা। এরপর এটাতেও কাজ করা যায়, এটাও ভালো একটা অ্যালোকেশন আছে এখানে। তো রিকল প্রজেক্টটা ভালো আছে, কিন্তু এখানে হ্যাঁ এখানে ভালো ইয়া দিচ্ছে 0.5%, খারাপ না। তো এক এক দিন এক একটা নিয়ে পোস্ট করব, আপনারা রেস ইয়া করতে হবে, এনগেজ করতে হবে। আর যদি আপনারা মনে করেন ধরো অন্যজনের পোস্টে এনগেজ করে লাভ কি, বা এনগেজ করলে দেখেন আপনি যদি আমার পোস্টে এনগেজ করেন সেক্ষেত্রে আপনার যে প্রোফাইলটা আছে এটা অন্যরা দেখতে পারবে, অন্যরা আপনাকে ফলো করবে। তো এইভাবে আপনার প্রোফাইলটা পোস্ট মানে আপনার যে অ্যাকাউন্টটা সেটা পরিচিত পাবে অন্যদের কাছে। কিন্তু আপনি যদি কারো পোস্টে এনগেজ না করেন, চুপচাপ বসে থাকেন, সেক্ষেত্রে তো ভাই আপনার অ্যাকাউন্ট ভাইরাল হবে না বা টুইটারে ওরকম ইয়ে পাবে না। তো আপনার টুইটারের ফলোয়ার ভিউ বাড়াইতে চাইলে, ফলোয়ার বাড়াইতে চাইলে অন্যদের পোস্টে কমেন্ট করতে হবে, এ করতে হবে, তাহলে আপনি ভালো একটা ইয়ে পাবেন, টুইটার থেকে ব্যাক রিটার্ন পাবেন, ঠিক আছে? তো এভাবেই করতে হবে, ফলো ব্যাক নেবেন অন্যদের কাছ থেকে, এরপর সে ভিউ নেওয়ার চেষ্টা করবেন। আমাদের একটা গ্রুপ আছে, ওইখানে আপনি পোস্ট করতে পারেন, সেখানে পোস্ট করলে অন্যরা আপনাকে সাহায্য করবে। তো এটুকুই, আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের ভালো লাগলে কাজ করতে পারেন। আমি সাজেস্ট করি সবাইকে কাজ করার জন্য, কারণ এটা হচ্ছে এখন মানে এখন অ্যাডোবের ক্ষেত্রে এটা আমি মনে করি যে খুব ভালো একটা অপরচুনিটি আপনার জন্য। আর এটা আপনি যত আগে বুঝতে পারবেন তত আপনার জন্য ভালো। তো দেখা যাবে এমন একটা সময় আসবে সবাই কাইটু আর Cookie.fun নিয়ে যখন পড়ে থাকবে তখন দেখবেন যে ওইটা থেকেও ভালো প্রফিট হবে না। সো আগে ভাগে করেন যাতে ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারেন আগে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।